প্রতিটা দিন যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিটা দিন দেওয়া হয় ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাঁচা ফল পাকাতে কোন হরমোন ব্যবহার করা হয়? উত্তরটি হলো ইথিলিন হরমোন কাঁচা ফল পাকাতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো ইথিলিন হরমোন কাঁচা ফল পাকাতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? উত্তরটি হলো কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ নরপতি। উত্তরটি হলো কৃষ্ণদেব রায়। নেক্সট প্রশ্ন, শৈবালের সমন্বয়ে গঠিত উদ্ভিদ কি? উত্তরটি হলো লাইকেন শৈবালের সমন্বয়ে গঠিত উদ্ভিদ। উত্তরটি হলো লাইকেন শৈবালের সমন্বয়ে গঠিত উদ্ভিদকে বলা হয়। নেক্সট প্রশ্ন, দুধে ফ্যাটের পরিমাণ কখন কমে যায়? উত্তরটি হলো গ্রীষ্মকালে দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়। উত্তরটি হলো গ্রীষ্মকালে দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়। নেক্সট প্রশ্ন, শোল শোলা অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো পশ্চিমঘাট পর্বতে শোলা অরণ্যকে দেখতে পাওয়া যায়। উত্তরটি হলো পশ্চিমঘাট পর্বতে শোলা অরণ্যকে দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, পদাতিক কবি কাকে বলা হয়? উত্তরটি হলো সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কাঁচা আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড কাঁচা আপেলে পাওয়া যায়। উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড কাঁচা আপেলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ফ্লেম কোষ ফিতাকৃমির রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো ফ্লেম কোষ ফিতাকৃমির রেচন অঙ্গের নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ডিসলেক্সিয়া এক ধরনের কি? উত্তরটি হলো শিখন অক্ষমতাকে বলা হয় ডিসলেক্সিয়া। উত্তরটি হলো শিখন অক্ষমতাকে বলা হয় ডিসলেক্সিয়া। নেক্সট প্রশ্ন, শিখ শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.